করছে।
ও
<chuckles> সবসময় যে এক্সপেকটেশন থাকবে যে আমার জন্য গুড কোনো মেসেজ আসবে তা তো নয়, আমার জন্য ব্যাড মেসেজও আসবে, এটা আমার কাছে গুডলি একটা এক্সপেকটেশন।
হ্যাঁ,
আর সর্বোপরিশেষে যেটা বলবো যে সমালোচনা তারই হয় যার আলোচনা থাকে।
একদম। সো আপনি ভেরি পজিটিভ বিষয়গুলো নিয়ে। এবার একটু কয়েকটা বিষয় একটু ক্ল্যারিফাই করতে চাই। সেটা হচ্ছে আপনার দুটি ছবি আলোচনা শোনাচ্ছে এবং খুব বেশি শোনা যাচ্ছে রিসেন্ট শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু এটি আসছে এবং একটি আরটিভির প্রযোজনায়। এর বাইরে আপনার কোনো ছবি মানে সাকিবের রেফারেন্সে আটকে গেছে বা কোনো রকম ইয়ে হয়েছে, এ ধরনের রিউমারও কিছু কিছু জায়গায় সংবাদ সাংবাদিকরা বলেন। আপনার কাছে এই এই বিষয়গুলো কান পর্যন্ত পৌঁছেছে কিনা?
না না, আমার বা সাকিবের জন্য আটকে গেছে নাকি সাকিব আটকে দিয়েছে, হ্যাঁ না এরকম, বরঞ্চ আমার যেগুলো সাইন করে সিনেমা ছিল সেগুলো অন্যান্য আর্টিস্ট নিয়ে সে কাজ করেছে।
সরাসরি কিছু উত্তর চাই আমি। হ্যাঁ, আটকে দিয়েছে। আচ্ছা
এবং এমনও সিনেমা আছে যেখানে আমার শটও নেওয়া আছে, সেই সিনেমাটাও আমার ব্যাক টু শট কিন্তু আছেই আমারটা, বাট ফ্রন্টে অন্য আর্টিস্ট হয়তো হেঁটে যাচ্ছে, তো এইরকমভাবে হয়েছে, কোনোটা আটকে নেই।
আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে প্রশ্ন, সরাসরি কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার প্রাক্তন স্বামী শাকিব খান না হলে কি ক্যারিয়ারের ফিল্ম কন্টিনিউটি কি আরও একটু বেশি থাকতো কিনা,
আসলে সত্যি কথা
যেহেতু সে ডমিনেট করছে এখন ইন্ডাস্ট্রি?
না না না, এটা এটা আমি একদমই মানি না। ডোমিনেট করার কোনো ব্যাপার নাই। ডোমিনেট যদি করতো তাহলে অনেক কিছু ডোমিনেট করতে পারতো। বলেন সে ভালো কাজ করছে, হ্যাঁ হ্যাঁ, না না না, সে ডোমিনেট করা বা না, না আমি যে শ্বশুরবাড়ি করলাম কই তার তো কোনো বাধা আমি দেখিনি, বা সে কোনো ডোমিনেটিভ যে পাওয়ারটা সেটাও তো আমি দেখিনি।
না, আমি পজিটিভ অর্থে বলছি, যেহেতু সে আচ্ছা
সর্বোপরিতে ইন্ডাস্ট্রির সিনেমা নেই ভাইয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
একদম,
কোনো ইনভেস্টার নেই, কোনো প্রডিউসার নেই, একদম খোলা বাংলা ভাষায় কথা। যে প্রডিউসাররা আসছে তাদের পছন্দের আর্টিস্ট নিয়ে আসছে, তো সেখানে আমি কোথায় স্থান করে নিতে পারি? আর যে প্রডিউসাররা তাদের আর্টিস্ট নিয়ে আসে তারা ম্যাক্সিমাম আর্টিস্টের নায়িকা নিয়ে আসে, নট নায়ক।
হুম
যার জন্য হয়তো বা শাকিব খানও সেই কাজের সাথে নিজেকে ইনভলভ করাতে পারে, বাট আমি তো নায়িকা, আমি তো আর ছেলে না, আমি হিরো না।
একদম। আচ্ছা, Apu Biswas এবং প্রায় নতুন ছবি হলে বা সাকিবের সাথে যেই ছবি করুক না কেন একটা একটা ট্রেডমার্ক বলি বা একটা ল্যান্ডমার্ক বলি যে ওই শাকিব অপুর মতো হচ্ছে না, মানে এ বিষয়টা একটা চলে আসে। সো আপনার কাছে এটা কি খুব এনজয়েবল লাগে কিনা যে একাধারে একটা রেকর্ড সংখ্যক রেকর্ড সিরিজের হিট দেওয়া দেবার পরে অনেক seventy six huge number,
হ্যাঁ, seventy six, ছিয়াত্তরটা। আমি আমি একটা জিনিস বলতে চাই, না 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 না, ওরকম কিছু ছিল না।
so কি মধু ছিল আর কি, একটু জানতে চাই। হ্যাঁ
বেসিক্যালি হয়েছে যে প্রডিউসাররা দেখেন ইনভেস্ট করে, এই যে আজকে সিনেমা নাই কেন, ইনভেস্ট করছে, ফিডব্যাক পাচ্ছে না, ব্যাক টু the pavilion.
হুম
আমাক আমাদের সময় ইনভেস্ট করতো, টাকা পয়সা রিটার্ন আসতো, দেন আবার সিনেমা আমাদেরকে নিয়ে করতো এবং সেটাও হতো। সত্যি কথা বলতে গেলে কি, এখন মানুষ অভিনয়ের সচেতনতার দিক থেকে নিজের শারীরিক সচেতনতাই বেশি। যদিও আমি বলবো যে আমরা নায়ক বা নায়িকা আমাদের সচেতন হওয়া দরকার, তো তাদের সচেতনতা একটা, আমাদের সচেতনতা ছিল বিভিন্ন দিক, অভিনয়, শারীরিক সৌন্দর্য, ইনভেস্ট, বুদ্ধি, সব কিছু মিলে। আর এখন অনলি ওয়ান, যে আমি কতটা ফিগার দেখাতে পারবো, কতটা ফিগার দেখানোটা ইম্পর্টেন্ট নয়, বুঝতে হবে আমাদের দেশের দর্শকটা কে। এই
আচ্ছা আচ্ছা, তার মানে ওই বিষয়গুলো আসলে সচেতন না বলেই এখনকার মতো আর আগের মতো সেই বিষয়টা আসছে না
আসলেই। না হলে আমার এবং আমরা সেম আর্টিস্টের ছিয়াত্তরটা মুভি, এবং আমি যতদূর মনে করি গিনেস বুকে আমাদের মনে হয় নাম ওঠাটা খুব সহজ।
হ্যাঁ, এটা এর আগেও আমরা আলোচনা করেছিলাম,
কিন্তু সেটা কিভাবে হয় আমি তো আসলে জানি না।
অবশ্যই এটা আমরা আমাদের আপনাদের পক্ষ থেকে আমরা এটা করতে পারি, উদ্যোগটা নিতে পারি আজকে জাগো এফএম। অবশ্যই এটা হওয়া উচিত, যেহেতু ওপারে আমরা শুনেছি যে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার একটা চলছে প্রক্রিয়া চলছে,
তাদের ফর্টি সিক্স হয়েছে, সেভেন্টি সিক্স হতে আরো অনেক করতে হবে,
এটা অনেক নাম্বার। সো আমরা দেশের জন্য হলেও এই বিষয়টা করাটা খুব জরুরি।
আমি আজকে জাগো এফএম এর মাধ্যমে আমি তানভীর ভাই এবং আমার যারা শুনছেন বা যারা গুণীজনরা আছেন তারা প্লিজ দেশের স্বার্থে যে অ্যাটলিস্ট গিনেস বুকে একটা জায়গায় থাকুক যে সিনেমায় same artist seventy six movie করেছে।
একদম একদম। সো এটা আমি আমি অবশ্য আমি পার্সোনালি এবং অফিসিয়ালি দায়িত্ব নিলাম, এটা অবশ্যই করবো। তবে সেক্ষেত্রে কিন্তু রেকর্ডে নিজের এন্টারটেইনটা কি, মানে কার অভিনয় ইদানিং ভালো লাগে, সেটা টিভিতে হোক, গান শোনা হোক কিংবা ফিল্মে হোক?
এখন যেটা আমার খুব একটা অভ্যাস আছে, সেটা আমাকে রেগুলার করতেই হবে। রাত্রি হয়তো নটা দশটার দিকে যখন জয়কে আমি ফ্রেশ করে দিব, তখন আমি সাউন্ড বক্সে জোরে জোরে গান শুনি, আমার কেমন জানি ভালো লাগে। ও ও আসলে এটা কিছুটা ওকে একটু দুর্বল করার জন্য, কারণ গান জোরে জোরে দিলে ও করে কি একটু ডান্স করে, তখন একটু হাঁপিয়ে যায়, আর তাতে করে আমার ওকে ঘুমাতে সহজ হয়, এটা একটু করি। তো ওটার সাথে সাথে এখন আমি কিছুটা ইউজ টু হয়ে গেছি একটু মানে নিজেকে গান শোনানোর, জোরে জোরে গান শোনানোর মধ্যে।
সো মিউজিক লাভার হতে যাচ্ছে। আর্টিস্ট অ্যাটিটিউড বা অপু বিশ্বাসের ছেলে, শাকিব অপুর ছেলে, এই বিষয়টা আসলে স্কুলে স্কুলের ফ্রেন্ডরা কিভাবে কতটা মানে থাকে না যে পরিবেশটা, এম্বিয়েন্সটা কেমন আপনার প্যারেন্টস মিটিং?
হ্যাঁ, প্যারেন্টস মিটিং তো মানে অনেকবারই হয়, আর ও তো পরে আইএসডি তে। প্যারেন্টস মিটিং থেকে ওদের ক্লাস পার্টি অনেক বেশি হয় এবং অনেক এনভায়রনমেন্ট পার্টিগুলো অনেক বেশি হয়। তো সেই জায়গা থেকে আমি তো একাই অলওয়েজ অ্যাটেন্ড করা হয়। অনেক প্যারেন্টস আসলে বাংলা সিনেমার প্রতি মন নেই, ওই স্কুলে যারা যারা আসেন বা যাদের পড়ান, হ্যাঁ, তো ওই কারণে ওরা বাংলা সিনেমার ধারণাটা খুবই কম। কিন্তু আমি প্রত্যেক দিন যাই বা আমাকে সবসময় দেখে দেখে সেই জায়গা থেকে আমার পরিচয়টা তারা জানে।
হ্যাঁ, আমি মানে টোয়েন্টি ফাইভ ডেজ ট্রাই করি, ফাইভ ডেজ হয়তো বা সামটাইম পারি না।
হুম।
তো ওই জায়গা থেকে যেটা হয়েছে যে ওরা আমাকে রেগুলার দেখতে দেখতে ওরা জানে আমি একজন বাংলা চলচ্চিত্র নায়িকা, এবং আমার থেকে অনেকেই ফার্স্ট জানলেন ও বাংলাদেশের সিনেমা হয়, সেখানে এই কয়েকজন নায়ক নায়িকা আছেন। তো সেই জায়গা থেকে মানে জয়কে অনেক বেশি আদর করে, আর মানে উপর ভগবান এবং আপনাদের সবার সবার আশীর্বাদ দোয়া যে ওকে পড়াশোনার প্রতি মানে মিস আমাকে যেটা বলেন, পড়াশোনার প্রতি খুব আগ্রহী দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন ওর ক্লাসে প্রায় ফিফটিন বেবি আছে, তো পনেরো জন বেবির মধ্যে হয় কি ম্যাক্সিমাম বেবি একটু কান্না করে, সে কান্না এক ঘন্টা ধরে কন্টিনিউ করে, এরপরে ঘুমিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো ক্লাস তো বারোটা থেকে তিনটা অবধি হয়, তো একটা দেড়টা অবধি ঘুমিয়ে পারে, পরে এসে আবার কান্না করে, তার মাকে খুঁজছে, এরকম কন্টিনিউয়াস হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট আমি জয়ের ক্ষেত্রে যেটা দেখি, আমি যখন স্কুলে নেই, ওর একটা আইডি কার্ড আছে, যেটা I think মানে হঠাৎ করে কেউ গেলে বুঝতে পারবে না, সে আইডি কার্ডটা কোথায় টাচ করতে হয়, গেট ওপেন হয়, তার ক্লাসে গিয়ে সে টাচ করে, তারপর বলে thank you, ওটা সেকেন্ড টাইম তাকে করতে হবে, করে তার ক্লাসে যায় এবং স্ট্রেট তার ক্লাসে গিয়ে বুকস পেন্স টেন্স নিয়ে সব আঁকা আঁকি স্টার্ট করে দেয়।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা। সো এই আহ, ঘরে বা স্কুলে বা স্কুলের বাইরে ইউজুয়ালি সপ্তাহে ক- কদিন অন্তর বাবাকে মিস করে বা কথা বলে ফোনে, বা এই টার্মটা কেমন ইউজ, মানে কতটুকু স্পেস দেন ছেলেকে সেই জায়গাটায়?
আমি কিন্তু ভাইয়া বরাবরই স্পেস দেওয়ার ট্রাই করেছি, এবং শুধু তাই নয়, আমাকে যখন মানে আমার ডিভোর্সের কথাটাই বলি, যখন ডিভোর্সের সময় তিন মাসের একটা সময়সীমা দেয়া হলো, বেসিক্যালি আমাকে তো কাবিননামা দেয়া হয়নি, আমাকে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছিল, একটা পেজ, জাস্ট মাত্র একটা পেজ, যেখানে একাত্তর ধারা না কি যেন ধারা একটা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
We know, আমরা জানি সেই বিষয়টা এবং হ্যাঁ। হুম হুম হুম।
সেখানে একটা তিন মাসের টাইমিং ছিল, সে তিন মাসের টাইমিং এর ফার্স্ট মিটিং এ কিন্তু আমি সিটি কর্পোরেশনে গিয়েছিলাম এবং ম্যাক্সিমাম সাংবাদিক আমাকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তিন মাসের মধ্যে কিন্তু আমি জয়ের বাবাকে বিন্দু পরিমাণও এখানে দেখিনি।
আপনি অ্যাটেন্ড করেছেন
হ্যাঁ, তো আমার কাছে বরাবরই মনে হতো যে ডিভোর্স আমার সাথে তার বাবার, নট বাচ্চার সাথে।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আজকে পর্যন্ত আমি আমার গাড়িতে মনে হয় আহ পনেরো বিশ হাজার টাকা তেল খরচ করে ফেলেছি, because আমি বসুন্ধরায় থাকি, সেখান থেকে গুলশান দিয়ে আমি বাচ্চাকে নিজে দিয়ে আসতাম সকালে।
হুম হুম।
আমি সারাদিন বিভিন্ন কাজ, আমার জিম টিম আরো অন্য অন্য কাজ করে আমি রাত্রি দশটার সময় তাকে আমি পিক করে দেন বাসায় আসতাম।